আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া কালবৈশাখী ঝড় ও বজ্রসহ বৃষ্টিপাতের ভয়ানক আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে সোমবার 21শে এপ্রিল, আজ সকাল থেকেই কিন্তু বাংলাদেশ ও কলকাতার বেশ কিছু জায়গাতে কালবৈশাখী ঝড় ও তার সাথে বজ্রসহ বৃষ্টিপাত হবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও এই বঙ্গোপসাগরের উপরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হবে, সেটার একটা বিশেষ আপডেট আমাদের কাছে এসেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি আগামী 24 ঘন্টার মধ্যে অর্থাৎ সোমবার সকাল থেকেই কিন্তু যে বৈশাখী ঝড় হবে, অর্থাৎ কালবৈশাখী ঝড় হবে, সেই কালবৈশাখী ঝড়ের তাণ্ডবের কারণে বাংলাদেশ ও কলকাতার বেশ কিছু জায়গার ঘরবাড়ির টিন উড়ে যেতে পারে, তার সাথে বড় বড় গাছপালা ভেঙে যেতে পারে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। সকল আপডেট আজকের এই ভিডিওতে আপনারা দেখতে চলেছেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তা পূর্বাভাস সবার আগে আমাদের এই চ্যানেলেই দেখার জন্য। তাহলে চলুন এক নজরে দেখানো যাক বাংলাদেশ ও কলকাতার কোন কোন অঞ্চলে কালবৈশাখী ঝড় হতে পারে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি চড়াগাছা, রাজীবপুর, বগুড়ার আশেপাশে দিয়ে ছিটাফোটা বৃষ্টি পড়বে, তার সাথে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সিংড়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, কাপাসিয়া, নাগরপুর, লাখাই, মৌলভীবাজার থেকে শুরু করে সিলেট, বিশমপুর এবং বাগমারার আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও ঢাকা, কাপাসিয়া, আগরতলা, কুমিল্লার আশেপাশে দিয়ে কিন্তু একই ধরনের আপডেট রয়েছে। এছাড়াও দীঘিনালা, খাগড়াছড়ি, লংগদুতের আশেপাশে দিয়ে কিন্তু একই ধরনের আপডেট থাকছে সকাল থেকেই। এছাড়াও দুপুর 1টা থেকেই শুরু করে বাংলাদেশের বেশ কিছু জায়গাতে কালোযুক্ত মেঘের ঝড় বৃষ্টি হবে, যেমন ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, ফরিদগঞ্জ, কুমিল্লা, সেনবাগ, মতিরহাট এবং বরিশালের আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও বিকেল 6টা 5টার দিকে রাজশাহী, মেহেরপুর, ঢাকা, বরিশাল এবং দীঘিনালা, খাগড়াছড়ির আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। সো আজকের মতোই ছিল ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে গিয়ে জানাবেন এবং অবশ্যই আপনাদের জেলাতে যদি বৃষ্টি হয়ে থাকে তাহলে সেটাও জানিয়ে দেবেন কমেন্টে। সো আজকের মতোই ছিল ভিডিও, টাটা।